দেখুন চিংড়ি কাবাব বানিয়েছি। তো কিভাবে আমি চিংড়ি কাবাবটা বানিয়েছি সেটাই আমি আজকে আপনাদেরকে দেখাবো। প্লিজ সবাই পুরো ভিডিওটা দেখবেন, আর অবশ্যই দেখে উপকৃত হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে বেল আইকনটি অন করে দিবেন। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। তাই ওই যে মেহেদি পরা থেকে শুরু করেছিলাম, তো মেহেদি পরে বাইরের বাসা থেকে তো চলে আসলাম। আমার শরীর এত অসুস্থ হয়ে গিয়েছিল, পেটে ব্যথা ব্যথা, পেটটা মানে একদম মিষ্টি খাওয়া হয়েছিল, পিৎজা টিজা খাওয়া হয়েছিল এই গরমের মধ্যে, আর আমার পেটটা সমস্যা হয়ে গিয়েছিল, পেটে অসুস্থ হয়ে গিয়েছিল, কী যে অবস্থা হয়ে গেছে। সেজন্য বাসায় এসে দেখুন করলা ভাজি, কাঁচা কলার তরকারি রান্না করে আগে ভাত খেয়ে নিচ্ছি, ওষুধ খেয়ে নিচ্ছি, স্যালাইন খেলাম, খাওয়ার পরও পেট ভালো হইতেছিল না। তারপরে এই যে আনারস নিয়ে আসছে আমার জন্য, পেয়ারা, সেগুলো একটু কেটে কুটে খেয়ে নিলাম। তারপরে এই যে ডাল রান্না করতেছি, আবার একটু আলু ভাজি করে নিচ্ছি রাতের বেলা। ডালটা বাগার দিব এখন, আলু ভাজিটা করে নিচ্ছি। আর এখানে একটু মাছ বোনা করতেছি, এটা আবার পরের দিনের ভিডিও কিন্তু। তা মাছটা বোনা করব, আলু ভাজি করব। আর ওখানে আমার সাজনার তরকারি ছিল, আর আব্বু দেখে নাই, পলাইয়ে চুরি করে কিন্তু আমি সাজনা শুটকির তরকারি ফ্রিজে উঠানো ছিল ডিপে, সেটা গরম দিয়ে একটু খাচ্ছি। এখানে আলু ভাজি আর এই যে মাছ বোনা নিয়েছি, সেগুলো দিয়ে খাবো। ঈদ গিয়েছে, এখন আর ওগুলো খেতে ভালো লাগে না মাংস। এখন আমি সন্ধ্যার সময় একটু চিকেন কাবাব বানাবো, চিংড়ি কাবাব বানাবো। সেজন্য চিংড়িগুলোকে আমি মরিচ, লবণ, যত গরম মশলা টশলা আসে সব কিছু দিয়ে, লবণ দিয়ে, সয়া সস দিয়ে মেখে রেখেছি। আর ওখানে বেসনটাতে সব মশলা দিয়ে এই যে মেখে রাখতেছি। তো সন্ধ্যায় এই নাস্তাটাই দিব বাচ্চাদের। দেখুন কীভাবে বানাচ্ছি। আমরা যেভাবে ওই যে আলু চপ, পেঁয়াজের মশলা বেসনের মধ্যে যা যা দিই তা তা দিয়েই মেখে রেখেছি। আর এপাশে চিংড়ির মধ্যে ধনে গুঁড়া, জিরা গুঁড়া, গরম মশলার গুঁড়ো, সয়া সস, মরিচের গুঁড়ো, লবণ দিয়ে সুন্দর করে মেখে রেখেছি। এখন আমি পাউরুটিগুলো এই যে গোল করে সাইজ করে কেটে নিয়েছি। এখন এটার ভেতরে আমি চিংড়িগুলো দিয়ে বেসনে ভিজিয়ে ব্রেডক্রাম দিয়ে মেখে তারপরে ভেজে নিব। একদম মচমচে আর খুবই মজার হয়। অবশ্যই আপনারা বাসায় ট্রাই করবেন, ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, শেয়ার করে দিবেন, আর পাশে থাকার বেল আইকনটি অন করে রাখবেন। তাহলে আমার প্রত্যেকটি ভিডিও আপনাদের ছাড়ার সাথে সাথে আপনাদের মোবাইলে চলে যাবে। তো দেখুন কিভাবে বানাচ্ছি সেটা দেখে আপনারা অবশ্যই বাসায় ফলো করে নেবেন এবং বানিয়ে নেবেন। ভালো লাগলে অবশ্যই অবশ্যই শেয়ার করে দিবেন। তো দেখুন আমি কিভাবে বানাচ্ছি। আমি কিন্তু এটা কারো কোনো ভিডিও দেখে করিনি, আমি নিজে থেকে এটা বানিয়েছি।
দেখুন সমোচার মতো ডিজাইন করে নেবেন, তারপরে ব্রেডক্রামে মেখে ভেজে নেবেন। দেখুন কত সুন্দর, সবগুলো আমি এভাবে করে রেখেছি। এখন আমি অল্প অল্প করে ভেজে নিব। সবগুলো এখন ভেজে নিব, আর কেমন হয়েছে সেটাই আপনারা দেখবেন এবং আমাকে জানাবেন যে কেমন লাগলো। অবশ্যই ডুবো তেলে ভাজবেন। আমি প্রথম অল্প তেল দিয়ে দেখে নিচ্ছিলাম। তো দেখুন এই যে সুন্দর লাল কালার হয়েছে, খুবই সুন্দর হয়েছে ভাজা। অবশ্য বাসায় সবাই ট্রাই করবেন। এখন একে একে সব প্লেটে উঠিয়ে নিব। এই যে হয়ে গেছে, এখন বাচ্চাদের সস দিয়ে দিব। দেখুন খুব সুন্দর এই চিংড়ি কাবাব কে কে বানাবেন অবশ্যই বাসায় ট্রাই করবেন। ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিবেন। আর এত মজার হয়েছিল, খেয়ে কিন্তু সবাই প্রশংসা করেছিল। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।